হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগে তোমাদের দেখাবো second hand sports bike, mileage bike ও স্কুটির স্টক। এর জন্যে আজকে আমরা চলে এসেছি মা অটোমোবাইলে। যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টকের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টকগুলো।
তো এবার আমি অ্যাড্রেসের দিক থেকে আসি। যদি তোমরা হাওড়ার দিক থেকে আসছো, ট্রেনে করে যদি আসো, ট্রেনে করে জার্নি করো, অবশ্যই এদিকে কাটোয়া লাইন যেটা রয়েছে মেন লাইন, এখানে এসে অম্বিকে কালনা বলে স্টেশন যেটা রয়েছে আমাদের, অম্বিকে কালনায় নেবে, একদম আমাদের এখান থেকে দু মিনিট হাঁটা হাঁটা পথ, মানে বদ্যিপুর মোড় থেকে একদম এসেই, ঠিক আছে।
যে কাউকে পাখিদার শোরুমের নাম বললে হবে।
হ্যাঁ, পাখিদার নাম বলবে, পাখিদার শোরুমের কথা বলবে, সবাই চিনে যাবে, ঠিক আছে। আর বাকি তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকছে স্ক্রিনে। এবং তো যেটা দেখা দেখাতে পারছি তোমাদেরকে এমটি ওয়ান সিক্সটি, তো ওটা আজকে পুরো ফাইন্যান্সের সুবিধা রয়েছে গাড়িটার, ঠিক আছে।
সুবিধা রয়েছে।
হ্যাঁ, একদম সুবিধা রয়েছে, মানে যেটা ডাউন পেমেন্ট মোটামুটি দশ দিলেও হয়ে যাবে আজকের জন্য।
ডাউন পেমেন্ট মোটামুটি দশ।
হ্যাঁ, মোটামুটি দশ দাও, নিয়ে চলে যাবে এমটিটা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। দারুণ কন্ডিশনে রয়েছে, পুরো নিউ কন্ডিশনের গাড়ি, গাড়ি বয়সও কম আছে, ঠিক আছে। আর একদমই এর kalna টি হয়ে যাবে তো, এটা তো এটা তো যদি ফাইন্যান্স হয় kalna টি হবে, কারণ এটা আমাদের যেহেতু কালনাতে শোরুম, তো kalna টি হবে একদম, ঠিক আছে। খুব দুর্দান্ত কন্ডিশনে রয়েছে কিন্তু এটা যদি কেউ চায় ফাইন্যান্সেও নিতে পারে, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেও কিন্তু এই স্বপ্নের গাড়িটা সে চালাতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এবার নেক্সটে আসছি একটু, মানে ওটা দেখালাম ন্যাকেট, এবার একটু ভাইজারের দিকে যাচ্ছি। R one five V three সবার একটা খুব পছন্দের গাড়ি এবং একটা একটা ছেলের স্বপ্ন মানে বলা যেতে পারে এটা কিন্তু একদম, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এটা হচ্ছে একদম খুব বয়স কম গাড়িটার, ঠিক আছে, একদম তিন চার মাসের গাড়ি হবে, ঠিক আছে, তিন চার মাসের গাড়ি হবে গাড়িটা, ঠিক আছে।
তিন চার মাসের গাড়ি,
কারণ পি নাম্বার দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু চুয়াল্লিশ পি, ঠিক আছে। ওই তিন মাস মতো হার্ডলি বয়সটা হবে গাড়িটার, ঠিক আছে। তো এটা খুব কম রেঞ্জেও কম, কিন্তু রেঞ্জ মোটামুটি এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকাতে গাড়িটা হয়ে যাবে।
এক লাখে হয়ে যাবে।
এটা কিন্তু ফাইন্যান্সের সুবিধা নেই, কারণ এটা নাম্বার প্লেট হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। গাড়ির কন্ডিশন কিছু দেখতে হবে না, দুর্দান্ত কন্ডিশন যেহেতু।
এর সঙ্গে তো পাঁচ বছর ইন্স্যুরেন্স তো
হ্যাঁ, পাঁচ বছর ইন্স্যুরেন্স ফ্রি আছে এবং ফ্রি সার্ভিস আছে দুখানা, আমরা চারটে দেবো ফ্রি সার্ভিস, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আর এই হচ্ছে ব্যাপার, গাড়ির কন্ডিশন কিছু দেখতে হবে না, দুর্দান্ত কন্ডিশনে রয়েছে গাড়ি, ঠিক আছে, যেহেতু তিন মাস বয়স গাড়ি। চলো এবার নেক্সট আসছি, ঠিক আছে, R one five V four, মানে ওটা ভি থ্রি দেখালাম, এবার ভি ফোর দেখাচ্ছি। ভি ফোর রয়েছে ব্লু কালারের, যেটা বাজারে সব থেকে বেশি চলসই গাড়ি, মানে অনেক চলে বেশি গাড়িটা, হ্যাঁ, একদম শোরুম কন্ডিশন, কিছু বলার কিছু নেই, ঠিক আছে।
একদম শোরুম কন্ডিশন।
এটাও কিন্তু ফাইন্যান্সের সুবিধা রয়েছে নিলে, যে ক্যাশে নেবে নেবে, আর যে ফাইন্যান্সে নেবে সে তো খুব ভালো ব্যাপার একটা, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, যেহেতু এটা এখনো অবধি নাম্বার প্লেট শো করেনি, মানে এখনো অবধি হয়নি, দেখতে পাচ্ছ। এটা কন্ডিশন একদম আর কিছু বলার নেই, একদমই নতুন কন্ডিশনে রয়েছে কিন্তু, খুব ভালো কন্ডিশন। তো যাই হোক, দেখতে পাচ্ছ কতটা কন্ডিশনে রয়েছে। প্রাইস রয়েছে এক সত্তর, যেহেতু এটা ভি ফোর রয়েছে।
একশো
হ্যাঁ, এটা হ্যাঁ, চ্যানেলের নাম করে আসলে তো ডিসকাউন্ট পাচ্ছেই, ঠিক আছে। হচ্ছে এবার দু হাজার টাকা ডিসকাউন্ট আছে চ্যানেলের নাম করে আসলে, ঠিক আছে। চ্যানেলের নাম দাদার নাম করে যদি আসো দু হাজার টাকা আছে। এবার আমরা নেক্সট আসছি হচ্ছে এফজেড, হ্যাঁ ভার্সন থ্রি, এটা একদমই খুব দুর্দান্ত কন্ডিশনে রয়েছে। এটার দাম রয়েছে কিন্তু ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
যেহেতু কেন বলছি, কারণ অনেকে খোঁজে এখনকার দিনে মার্কেটে এই ভার্সন থ্রি, মানে এই মডেলটা, মানে এফজেড এর, ঠিক আছে, কারণ এই মডেলটা পাওয়া যায় না। তো আমি এবার দেখাবো ভার্সন ফোর, একটা টপ মডেল, এটা মনস্টার মডেল কিন্তু একদম, ঠিক আছে। হ্যাঁ, মনস্টার মডেল কিন্তু এখন পাওয়া যায় না, মানে কোনো শোরুম থেকে হয়তো বুক করলেও সহজে পাওয়া যায় না এই মনস্টার মডেল, ঠিক আছে। এটা এক পঁয়তাল্লিশ দাম পড়বে। হ্যাঁ, দারুণ দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, ঠিক আছে। কন্ডিশন দেখার কিছু নেই, যখন আসবে তোমরা চ্যানেলের নাম করে আসলে দু হাজার টাকা ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছ তোমরা দাদার চ্যানেলের নাম করে আসলে। স্যালোটো গাড়ি খুব ভালো চলনসই গাড়ি, মানে মাইলেজ বাইক সব থেকে বড় কথা।
মাইলেজ বাইক
একশো পঁচিশ সিসির গাড়ি খুব দারুণ কন্ডিশনে রয়েছে, একটু ধোয়া মোছা নেই বলে এমন লাগছে, ধুয়ে যখন নেবে ধুয়ে মুছে আমরা দেবো। আমাদের মোটামুটি দাম পড়ে যাবে তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট
নেক্সট এবার আসবো আমরা এই বাইকটিতে, বাজাজের একটি বাইক, এটা হচ্ছে এ এস দেড়শো, মানে এ এস দেড়শো। হ্যাঁ, এটা খুব দারুণ বাইক কিন্তু একটা, মানে কমফোর্টেবল চালানোর দিক থেকে খুব ভালো, এবং লুকিংটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর তোমরা। হ্যাঁ, এটা মোটামুটি যদি এটা তোমরা নাও, এটা মোটামুটি তোমরা পঞ্চান্ন হাজার টাকাতে পেয়ে যাবে, পঞ্চান্ন হাজার টাকা দেড়শো সিসির বাইক, এবং খুব ভালো বাইকটা দেখতে।
পঞ্চান্ন হাজার টাকা। জেড S Z double R.
ডবল আর, মানে খুব কম S Z double আর, যে যারা বাইক সম্বন্ধে জানো তারা অবশ্যই জানো, আমার কথা বুঝতে পারছো যে এই গাড়ি চালিয়ে কতটা মস্তি। হ্যাঁ, এই গাড়ি চালিয়ে কতটা মস্তি এবং কতটা কমফোর্টেবল চালিয়ে এই গাড়ি। এস আর ডবল আর খুব ভালো গাড়ি রয়েছে। হ্যাঁ, এটা এটাও দাম সেম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। এটা দু হাজার উনিশের গাড়ি আছে। হুম, ইন্স্যুরেন্স পাঁচ বছর সব কিছু, সেটা তো পাচ্ছই তোমরা, সেটা বলছি বারবারই আমি। হ্যাঁ, এটা দেখার কিছু নেই গাড়ি, আর দেখার কিছু নেই। আর এবং আমাদের কাছে যে গাড়িটা রয়েছে না, দুর্দান্ত কন্ডিশন একদম, দেখার কিছু নেই। তো এবার নেক্সট আমি আসলে এটা বলেছিলাম তোমাদের আজকে প্রচুর কালেকশন দেখাবো স্কুটির। তো একদম গাদা স্কুটি রয়েছে আমার কাছে, গাদা দেখতে পাচ্ছ তোমরা কত রকম স্কুটি। প্রথমে আসি ফ্যাসিনোতে আমরা, হ্যাঁ ফ্যাসিনো, হ্যাঁ ফ্যাসিনোতে আসছি আমরা।
দেখাও
এটার দাম পড়ে যাবে তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে, দাম পড়ে যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা ধোয়া মোছা নাই বলে এরকম লাগছে তোমাদের দেখতে হয়তো, তো ধুয়ে মুছে আমরা দেবো।
এবার
নেক্সট আসছি ইয়ামার জেডারে আসবো আমরা। জেডার স্কুটিটি খুব ভালো, আমরা জানি সব মানে মাইলেজ স্কুটি, মানে মাইলেজ স্কুটি, ঠিক আছে, খুব ভালো মাইলেজ দেয়। এত বড় দেখলে কি হবে, খুব ভালো কিন্তু মাইলেজের, ঠিক আছে। এটা মোটামুটি পড়ে যাবে তোমার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
এর দাম পঞ্চাশ হাজার টাকা। এটা বিএস ফোর মডেল,
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার আমরা নেক্সট আসবো হচ্ছে খুব লুকিং স্কুটি, যেটা আমরা সবাই চিনি, টিভিএস এর এনটর্ক স্কুটি, ঠিক আছে, খুব চলনসই এখন মার্কেটে সব থেকে বেশি চলছে হচ্ছে স্কুটি, ঠিক আছে। এটা খুব দারুণ ব্যাপার। এটা কিন্তু পড়ে যাবে তোমাদের পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, কারণ গাড়িটার কন্ডিশন দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, সে কারণের জন্য পঁচাত্তর হাজার টাকা দাম আমরা রেখেছি।
পঁচাত্তর হাজার।
এবং ফ্রি সার্ভিস রয়েছে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স রয়েছে, দুটো ফ্রি সার্ভিস কি চারটে ফ্রি সার্ভিস রয়েছে সরি, হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি। এবং চ্যানেলের নাম করে আসলে দু হাজার টাকা ডিসকাউন্ট। নেক্সট আবার আসবো জেডারে, ঠিক আছে, জেডার বিএস সিক্স মডেলের, ঠিক আছে, এটা খুব দারুণ কন্ডিশনে রয়েছে। হ্যাঁ, এটা পুরো একদম মানে বাইশের গাড়ি রয়েছে, বাইশ তেইশের হবে গাড়িটা, খুব দুর্দান্ত কন্ডিশন কিন্তু, বলার কিছু নেই। হ্যাঁ, এটা আমরা পঁয়ষট্টি দাম রেখেছি, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছি, কারণ গাড়িটার কিছু যখন তোমরা নেবে গাড়িটা নিয়ে কোনো রকম, হ্যাঁ ডিসকাউন্ট তো ডিসকাউন্টের কোনো কথাই নেই, ডিসকাউন্ট একদম হয়ে যাচ্ছে, এবং গাড়িটা নিয়ে কোনো এক টাকাও খরচা নেই, এই হচ্ছে কথা, তেল ভরবে চালাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
ডিসকাউন্ট হয়ে যেতে
হ্যাঁ, তো আবার আমরা নেক্সট কিন্তু চলে যাবো একই সেম জেটারে, যেটা টপ কালার, এটা কালারের দিক থেকে টপ কালার, এই কালারটা কিন্তু পাওয়া যায় না, তোমরাও জানো ভালো করে।
এটাতে এলইডি হেডলাইট রয়েছে,
হ্যাঁ, এটাতে এলইডি হেডলাইট রয়েছে, আর এটা যেটা দেখলে আগেরটা ওটা এমনি বাংলা হেডলাইট যেটা বলে লাল হেডলাইট, তো এটা এলইডি এলইডি আছে, ঠিক আছে, এন নাম্বারের আছে, দারুণ দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, ঠিক আছে। এটা সত্তর আমরা রেখেছি দাম, সত্তর হাজার টাকা রেখেছি এটার দাম, ঠিক আছে।
এটার দাম সত্তর। এটা বিএস সিক্স মডেল,
এটা বিএস সিক্স মডেল আছে একদম, সেই কারণে বিএস সিক্স আছে এবং কন্ডিশনের দিক থেকে দারুণ আছে, এবং এলইডি হেডলাইটের সব সত্তর, ঠিক আছে। চলো এবার আমরা নেক্সট আবার দেখাবো তোমাদেরকে ফ্যাসিনো। ফ্যাসিনো দেখাচ্ছি, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা এটা হয়ে যাবে।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
খুব দারুণ কন্ডিশন কিন্তু গাড়িটার, ঠিক আছে, কোনো কন্ডিশনে কিছু বলতে হবে না। আর যদি তোমরা নিয়ে গিয়ে কোনো সমস্যার প্রবলেম ফেস করো, ছোটোখাটো প্রবলেম, আমরা সেটা সলভ করে দেবো, যেহেতু আমাদের চারটে ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা, হ্যাঁ, এই জন্য কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবার নেক্সট আসছি আবার ফ্যাসিনোতে, এটা লাল দেখালাম, এবার এটা পুরো ব্ল্যাক দেখাবো, ঠিক আছে, পুরো মানে একদম ম্যাট ব্ল্যাক যেটাকে বলে একটা, ঠিক আছে, ম্যাট ব্ল্যাকের স্কুটি কিন্তু খুব কমই আছে আমাদের এখানে।
ম্যাট ব্ল্যাক,
তো এটা ম্যাট ব্ল্যাক, এটা মোটামুটি পড়ে যাবে তোমার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, খুব দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা, ঠিক আছে।
সাতচল্লিশ হাজার। নেক্সট
এবার নেক্সট যাবো আমরা জেডারের ওল্ড মডেল, ঠিক আছে, হ্যাঁ জেডারের যেটা আগে দেখালাম জেডারের নিউ, এটা হচ্ছে ওল্ড মডেল, ঠিক আছে, এটা আটচল্লিশ হাজার টাকাতে হয়ে যাবে, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকাতে হয়ে যাবে এটা।
ওল্ড মডেল, সাতচল্লিশ হাজার।
খুব কন্ডিশন কিন্তু দারুণ ভাবে রয়েছে, কারণ স্কুটিগুলো ছোটোর মধ্যে মাইলেজ ভালো, মেন কথা, ঠিক আছে, তাই জন্য লোকে নেয়। খুব সুন্দর স্কুটিগুলো, খুব ভালো স্কুটি, ঠিক আছে, দারুণ। আমি এতগুলো স্কুটি দেখালাম ইয়ামাহা কোম্পানি, এবার দেখাচ্ছি তোমাদেরকে হিরো কোম্পানি স্কুটি, একদম একদম নিউ লঞ্চ করেছে কিন্তু স্কুটিটা, ঠিক আছে।
নিউ লঞ্চ,
এটার দাম কিন্তু সত্তর হাজার টাকা পড়ে যাবে। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা কিন্তু, ঠিক আছে। এবং আমাদের এটা ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে, যদি হ্যাঁ একদম, এটা যদি নাও, কেউ যদি নেন আপনারা, এটা ফাইন্যান্সের অ্যাভেলেবেল ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু নাম্বার প্লেট এখন শো করেনি, ঠিক আছে।
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
তো এবার নেক্সট আবার বাইকে আসছি আমরা, খুব ভালো মাইলেজের গাড়ি এইচ এফ ডিলাক্স, সবাই জানো হিরো এইচ এফ ডিলাক্স, গাড়িটা খুব ভালো কন্ডিশনে রয়েছে কিন্তু, ঠিক আছে। এটা আঠেরো গাড়ি রয়েছে, হ্যাঁ, এটা মোটামুটি তোমার নিলে এই সাতচল্লিশ হাজার টাকাতে কমপ্লিট একদম, ঠিক আছে।
নেক্সট
এবার নেক্সট দেখাবো ডিসকভার, ঠিক আছে, ডিসকভার দেড়শো এটা, ঠিক আছে, এটা নিলে মোটামুটি তোমার পঁয়ত্রিশ হাজার টাকাতে হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। আর চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট তো আছেই, হ্যাঁ।
নেক্সট
নেক্সট আবার দেখাবো পালসার দেড়শো, ঠিক আছে, এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকাতে হয়ে যাবে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকাতে হয়ে যাবে, দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা, খুব ভালো গাড়ি।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পালসার দেড়শো, ঠিক আছে, এটা অলরেডি বলে রাখি প্রথমে তোমাদেরকে, একটু কাজ চলছে এটা, ঠিক আছে, একটু সমস্যা হয়েছিল, পুরো কাজ চলছে, তো এটা পঞ্চান্ন হাজার টাকাতে হয়ে যাবে। আসছি আমরা আবার ইয়ামাহা স্যালুটোতে আসছি, ঠিক আছে, খুব মানে অল গুড কন্ডিশনে রয়েছে গাড়িটা, ঠিক আছে, কিছু হাত দিতে হবে না নিয়ে, অ্যাকচুয়ালি তেল ভরবে আর চালাবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এটা পড়ে যাবে তোমার আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, গুড কন্ডিশনে রয়েছে গাড়িটা। সব থেকে ভালো সুবিধা এটা বলে দিই তোমাদেরকে, ঠিক আছে, অল স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে গাড়ির। আর বিষয়টা আবার বলে দিই তোমাদেরকে, আমাদের কিন্তু শুধু পুরনো দেখালাম আমি, আমাদের কিন্তু নতুন শোরুমও আছে, ঠিক আছে। নতুন শোরুম কীরকম, টিভিএস কোম্পানির সব অ্যাভেলেবেল অল গাড়ি পাওয়া যায় এবং ইয়ামাহা কোম্পানিরও সব বাইক অ্যাভেলেবেল আছে, বাইক স্কুটি আমাদের সেটা নতুন পাশে রয়েছে এবং এটা এখানে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িটা সেল করি, ঠিক আছে। নতুন গাড়িও নিলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে, ডিসকাউন্ট কিন্তু আরামসে হয়ে যাবে, ঠিক আছে। হচ্ছে নমস্কার, সবাই ভালো থাকবেন তাহলে।